আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দেখেন আমার ঘুঘুর কত সুন্দর দুটি কিউট বাচ্চা হয়েছে, তারই সুন্দর একটি মুহূর্ত। দেখেন মা আসলে অমূল্য ধন, যেটা আসলে দুনিয়াতে থাকলে সবাই আমরা বুঝতে পারি, না থাকলে বোঝা যায়। দেখেন মা তার সুন্দর দুটো ছানাকে কত সুন্দর করে মুখের ভিতরে নিয়ে সে আদার খাওয়াচ্ছে। খুব সুন্দর একটি মুহূর্ত। দেখেন আমার এই ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো এই তো তিন দিন চার দিন আজকে হয়ে গেল। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো হেলদি আছে, চোখগুলো ফুটে গেছে। তো আমার এই ঘুঘুর বাচ্চাগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।